Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিভিন্ন ধরনের ফুল এবং ফল গাছ আমাদের ছাদ বাগানে স্থান পায়, ঠিক তেমনই একটি ফলের গাছ হলো আমড়া গাছ। বিভিন্ন জাতের আমড়া গাছের মধ্যে থাই প্রজাতির আমড়া আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তার কারণ এই গাছটিতে অত্যন্ত ছোট অবস্থাতেই ফুল এবং ফল আসে। তবুও ছাদ বাগানি হিসাবে একটা ইম্যাচিওর গাছে কখনো ফুল এবং ফল নেওয়া উচিত নয়। প্রথম আপনার ছাদ বাগানের গাছগুলোকে সঠিকভাবে বৃদ্ধি করে রাখা উচিত। তো আসুন আজকের ভিডিও থেকে আলোচনা করি একটি আমড়া গাছ নিয়ে এসে আপনি কেমন মাটিতে গাছটি রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছটিতে কাটাই ছাঁটাই অর্থাৎ প্রুন করলে গাছটি বুশি হয়ে উঠবে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স প্রায় 1.5 বছর বয়সী একটি আমড়া গাছ। থাই প্রজাতির আমড়া গাছ হওয়ার জন্য এবং গাছের সঠিক পরিচর্যা হওয়ার জন্য গাছের বৃদ্ধিটি কিন্তু মনের মতো হয়েছে। কি এমন পরিচর্যাতে একটি 1.5 বছর বয়সী আমড়া গাছ প্রায় 10 ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে এবং গাছের ডালপালা বাড়িয়ে গাছটি কিন্তু বসি হয়েছে। প্রথমত আপনি একটি ভালো জাতের গ্রাফটেড আমড়ার চারা অর্থাৎ থাই প্রজাতির আমড়ার চারা সংগ্রহ করবেন। এর পরবর্তীতে আপনাকে পাত্র নির্বাচন করতে হবে। পাত্র নির্বাচনের পরে আপনাকে অবশ্যই অবশ্যই মাটির কথা ভাবতে হবে। তো কেমন পাত্র নির্বাচন করলে সবচেয়ে ভালো হয়? দেখুন, আপনি যখন ছোট গাছ রোপণ করবেন অবশ্যই ছোট পাত্র, বড় গাছ রোপণ করার জন্য অবশ্যই বড় পাত্র নির্বাচন করবেন। ছোট পাত্রের ক্ষেত্রে 10 থেকে 12 ইঞ্চি টব হলে সবচেয়ে বেশি ভালো হয়, বা আপনি যদি যে কোনো ফলের ক্যারেট বা ফলের পাত্রতে রোপণ করতে চান সেক্ষেত্রে পাত্রটা বেশ বড় হয়ে থাকে। তবে ছোট গাছের ক্ষেত্রে একটু ছোট পাত্র দিয়েও গাছটাকে বড় করে নিয়ে তারপরে কিন্তু পাত্রটা চেঞ্জ করবেন। প্রথমে আমি দেখাই, যদিও আমি একদম প্রথম অবস্থাতেই আপনাদের সঙ্গে যেহেতু কোনো কিছু আমি লুকাই না, তাই বলি প্রথম অবস্থাতেই কিন্তু আমি এই পাত্রটা নির্বাচন করেছিলাম, অর্থাৎ ছোট অবস্থাতে নির্বাচন করেছিলাম। তো কি কি দেখে আমি পাত্র নির্বাচন করি? আমি সাধারণত পাত্র নির্বাচন করি পাত্রের ওয়েল ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ সঠিক জল বেরিয়ে যাবার বন্দোবস্ত, যাতে জল অতিরিক্ত হলে কোনোভাবেই না বেরিয়ে না আটকে যায়, যথাযথ বেরিয়ে যায়, তার জন্য যথাযথ। আর এই যে ফলের ক্যারেটগুলোতে প্রচুর পরিমাণ ছিদ্র থাকে, যেখান থেকে জল কিন্তু খুব সহজে বেরিয়ে যেতে পারে। এবারে যেটা দেখি সেটা হলো পাত্রর আকার আকৃতি মোটামুটি এটা দেখতে হয়। এই যে পাত্র নেওয়ার পরে এবারে মাটি নির্বাচন, মাটি কী নিতে হবে সেটা কিন্তু অবশ্য অবশ্য আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে। তো কি অভিজ্ঞতা? দেখুন, যে কোনো গাছের ক্ষেত্রে বেলেযুক্ত দোআঁশ মাটি বেস্ট। বেলেযুক্ত দোআঁশ মাটি কথাটা মনে রাখবেন, বেলেযুক্ত দোআঁশ মাটি অর্থাৎ প্রত্যেকটি মাটির মধ্যে বালি মাটির প্রভাব রাখতে হবে। কেন রাখতে হবে?
মাটির মধ্যে যদি অতিরিক্ত জলের কাদা কাদা ভাব থাকে তাহলে কিন্তু গাছের শিকড় বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ হয়ে মারা যাবার সম্ভাবনা থাকে। তাই সবসময় বালিযুক্ত মাটি নিলে যতটা পরিমাণ খাবার দরকার, জল দরকার, সেই জল রেখে বাকি জলটা পাস করে দিয়ে বাইরে বের করে দেয় এই বেলে মাটি। তাই বেলে মাটি অবশ্যই অবশ্যই আপনারা প্রথম সিলেকশানে রাখবেন। এরপরে নর্মাল বাগানের মাটির সঙ্গে বেলে মাটি আপনারা মিশিয়ে নেবেন। কতটা পরিমাণ নেবেন? 50% বাগানের মাটির সঙ্গে 50% বেলে মাটি একত্রে মিশিয়ে নেবেন। এবার যদি আপনি অভিজ্ঞ অর্থাৎ দীর্ঘদিন ছাদ বাগানি হয়ে থাকেন তাহলে খাবার আপনি মিশিয়ে নেবেন। কী খাবার মিশিয়ে নেবেন? সেই ছাদ বাগানের সেরা মিশ্র খাবার, যে খাবারগুলো ছাদ বাগানের সমস্ত গাছে দেওয়া হয়, যে খাবারগুলো আমরা বাড়িতে তৈরি করি, যেমন শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, জৈব অজৈব পদার্থের সংমিশ্রণে যে খাবারটি প্রস্তুত হয় সেই খাবারটি মোটামুটি 1 থেকে 2 মুষ্টি পরিমাণ আপনারা মিশিয়ে দেবেন। যদি 10 থেকে 12 ইঞ্চের ছোট গাছ হয় তাহলে আপনারা অল্প করে মোটামুটি 1 চামচ খাবার দিয়ে দেবেন। তবে আমি বলবো যদি আপনি একদম প্রথম অবস্থায় গাছ রোপণ করেন কোনো খাবার দেবেন না, কোনো খাবার না দিয়ে গাছ রোপণ করুন। গাছ বড় হলে 1.5 থেকে 2 মাস বয়স হয়ে গেলে তারপরে খাবার দেবেন। তো যারা দিতে চান তারা এইভাবে খাবার দেবেন, তারপরে গাছটা সঠিক নিয়মে গাছটাকে বসিয়ে দেবেন। এরপরে পরিচর্যা হলো প্রতিদিন জল দেওয়া, অর্থাৎ গাছ রোপণের প্রায় 2 থেকে 3 দিন বাদে জল দেওয়াটা শুরু করতে হবে। যদি মাটি খুব শুকনো থাকে তাহলে কিন্তু জল দিতে হবে প্রতিদিনই। এছাড়া টবের মাটি যাতে ভিজে না থাকে সেই ব্যবস্থা করতে হবে। এরপরে সঠিক নিয়মে পরিচর্যাতে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর যথাযথ মিশ্র খাবার দিয়ে গাছটা কিন্তু বড় করে তুলতে হয়। আমার এই গাছটা দেখুন 1.5 বছর বয়সী গাছে, একটা গাছের এই অবস্থাটা দেখুন কত সুন্দর অবস্থা হয়েছে এবং গাছটি কিন্তু একটা লক্ষ্মী গাছ হিসাবে আমার ছাদ বাগানে গণ্য হয়েছে। তো গাছটি মোটামুটি বৃদ্ধি হয়েছে। এবারে গাছের উপর দিকের পরিচর্যা দেখুন, গাছকে শুধুমাত্র লম্বা হয়ে দিলে হবে না, গাছকে কিন্তু বুশি করতে হবে। আর বুশি করার নিয়ম হলো গাছের এই যে ডালগুলোর মাথাটা কিন্তু একটু একটু করে নখ দিয়ে ভেঙে দিতে হবে। যেমন দেখুন আমি এখানে দিয়েছি, এই নখ দিয়ে ভেঙে দেওয়ার কারণ কি, এখান দিয়ে ভেঙে দিলে এই সাইড দিয়ে ডালপালা বার হবে, গাছগুলো কিন্তু বুশি হবে। এইভাবে ডালপালা বাড়াতে হয়। এই পদ্ধতিকে বলা হয় সফট প্রুনিং পদ্ধতি। সফট প্রুনিং পদ্ধতি অত্যন্ত ভালো একটা পদ্ধতি। এখানে কিন্তু গাছের কোনো রকম ডালপালা অতিরিক্ত কেটে ফেলা হয় না, এতে গাছের কিন্তু স্ট্রেচ পায় না এবং গাছ মোটামুটি তার নিয়ম করেই কিন্তু বেড়ে যায়। এই পদ্ধতিতে গাছকে বাড়িয়ে তোলা হয়। এবার আছে গাছের বিভিন্ন পাতাতে সমস্যা। গাছের পাতাতে সমস্যা তো থাকবেই, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ, শুঁয়োপোকার আক্রমণ, লেদা পোকার আক্রমণ থেকে যায়। এই সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ানাশক তো প্রয়োগ করতে হবে। সপ্তাহে একবার আপনার গাছে ফাঙ্গিসাইড, কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হয়। সেটা প্রয়োজন থাকুক বা না থাকুক অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে গাছের সুরক্ষার কথা ভেবে। জৈব বা রাসায়নিক যাই দিন না কেন আপনাকে দিতেই হবে। যদি আপনি জৈব কীটনাশকের কথা ভাবেন, কাকা পেস্টিসাইড দিতে পারেন, অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পাবেন। এছাড়া যদি রাসায়নিক পেস্টিসাইডের কথা বলেন তাহলে অবশ্যই আলফামেট্রিন 10% ইসি, ডাইমাটের 30% কম্পোজিশন, ইমিডাক্লোপিড কম্পোজিশন, বাংলাদেশি বন্ধুদের সবিক্রন 425 ইসি বা নাইট্রোগোটের যে কোনো কম্পোজিশনের কীটনাশকগুলো যথাযথভাবে নিয়ে আপনি অবশ্যই অবশ্যই 15 থেকে 1 মাস বাদে বাদে আপনি ছাদ বাগানের গাছে প্রয়োগ করুন। বর্ষাকালে একটু বেশি মাত্রায় ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হয়, একটু ঘন ঘন প্রয়োগ করতে হয়, কারণ গাছের উপরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। এই যে শীতকাল আসছে, অর্থাৎ অক্টোবর মাস পড়ে গেছে, এই অক্টোবর মাসেও আপনাকে অবশ্যই একটু বেশি বেশি কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশকের ব্যবহার করতে হবে, কারণ শীতের রুক্ষতা শুষ্কতায় ছাদ বাগানে গাছের উপরে বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়ার অ্যাটাক করে, ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ করতে পারে। তাই আগে থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করে গাছগুলোকে পরিচর্যা বা সুরক্ষা বলয় দিয়ে রাখতে হবে। এইভাবে ছাদ বাগানে ছোট থাই প্রজাতির আমড়া গাছগুলোকে পরিচর্যা করে মনের মতো বড় করে তুলে তারপরে কিন্তু অবশ্যই ফুল বা ফলের আশা করবেন। এইভাবে কিন্তু ছোট থেকে বড় করে তুলুন ছাদ বাগানের যে কোনো গাছ, তার মধ্যে আমড়া গাছ অন্যতম। তাই অবশ্যই অবশ্যই এই কথাটি মেনে নিয়ে ছাদ বাগানে গাছ পরিচর্যা করে রোপণ করে তারপরে ফুল বা ফল নেওয়ার ইচ্ছা প্রকাশ করুন। ধন্যবাদ।